They run. Oh, Bangladesh are home. What a brilliant chase it has been.
মরুর বুকে বাঘের গর্জন, এশিয়া কাপের সুপার ফোরে শুভ সূচনা বাংলাদেশের। সাইফ হৃদয়ের দাপুটে ব্যাটিংয়ে শ্রীলঙ্কাকে 4 উইকেট হারালো টাইগার্স। এশিয়া কাপে ভারত পাকিস্তান মহারণ ঘিরে উত্তেজনা তুঙ্গে। ম্যাচের আগে সংবাদ সম্মেলন বয়কট সালমান আঘার। আবারও ম্যাচ রেফারির দায়িত্বে থাকছেন অ্যান্ডি পাইক্রফট। বিসিবি নির্বাচন নিয়ে কাটছে না শঙ্কার মেঘ। 4 ক্লাবের মালিকানা দ্বন্দ্বের নিরসন হয়নি এখনও। তৃতীয় বিভাগের 14 ক্লাব থাকছে নির্বাচনে। ক্যাটাগরি 3 থেকে কাউন্সিলরশিপ চায় কোয়াব। চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে নারী ফুটবলারদের নিয়ে হলো প্রীতি ম্যাচ। বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে ক্রীড়াক্ষেত্রেও কাজে লাগাতে চায় দুই দেশ।
He's had to the season. Well, that's not quiet. That is some beautiful noise.
লালিগায় ছুটেই চলেছে রিয়ালের জয়ের ট্রেন। এমবাপের গোলে এসপানিওলকে 2-0 গোলে হারালো লস ব্লাঙ্কোস। ইপিএলে মার্সিসাইড ডার্বিতে এভারটনকে হারালো লিভারপুল।
নাগিন ডান্সে দুবাইয়ে মাতবে লঙ্কানরা। মন খারাপের গল্প নিয়ে গ্যালারি থেকে বাসায় ফিরবে টাইগার সমর্থকেরা, এমন ভাবনাই তো ছিল অনেকের। পাহাড় সম সমালোচনা, চাপ নুয়ে না পড়ে উল্টো সেই শ্রীলঙ্কার হাতেই কিনা হারিকেন ধরিয়ে দিল বাংলাদেশ। যে লঙ্কানরা একদিন আগেও ছিল পরম বন্ধু, তাদেরই মুখ বন্ধ করে হৃদয় ছোঁয়া জয় দিয়ে এশিয়া কাপের সুপার ফোর শুরু হৃদয় মুস্তাদের। দুবাইয়ে এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে টস জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত বাংলাদেশের। শুরুতে মাথাচাড়া দিয়ে ওঠে পাতুম নিশাঙ্কা, কুশল মেন্ডিস। দুই লঙ্কানদের 44 রানের উদ্বোধনী জুটি ভেঙে স্বস্তি এনে দেন তাসকিন আহমেদ। একাদশে সুযোগ পেয়ে নিজের ভেলকি দেখান শেখ মেহেদী। জোড়া আঘাতে প্যাভিলিয়নে ফেরান কুশল মেন্ডিস, কামিলা মিশারাকে। 65 রানে 3 উইকেট নাই লঙ্কানদের বোর্ডে। দ্রুত উইকেট হারিয়ে ধীরে সুস্থে বড় জুটি গড়ার পথে লঙ্কান লায়ন্স। সেই পথে ওদের আরও একটু যেন সুযোগ করে দিল বাংলাদেশ। একের পর এক ক্যাচ মিসে যেন মহড়া চালাচ্ছিল টাইগাররা। সুযোগ পেয়ে ফুলে ফেঁপে উঠতে ভুল করেনি শ্রীলঙ্কা। 97 রানে লঙ্কানদের তৃতীয় উইকেট তুলে নিলেও লাভের লাভ কিচ্ছু হয়নি। লাইফ পেয়ে ব্যাটে আগুন ধরান দাসুন শানাকা। আগের ম্যাচে সেরা বোলার নাসুম আহমেদ করেন ভুলে যাওয়ার মতো বোলিং, আর শরীফুল ইসলাম তো বোলিং করাটাই যেন ভুলে গিয়েছিলেন। টাইগার বোলারদের দুর্বলতার সুযোগে 37 বলে ঝোড়ো 64 রানের ইনিংস খেলেন দাসুন শানাকা। 7 উইকেটে 168 রান ওদের বোর্ডে। 4 ওভারে ফিজের খাতায় 3 উইকেট।
১৬৯ রানের টার্গেটে শুরুতেই হতাশা উপহার দেন তানজিদ তামিম। ডাক মেরে প্যাভিলিয়নে গেল ম্যাচের সেরা স্কোরার। সাইফ হাসানকে সঙ্গ করে শুরুর বিপর্যয় সামলে নেন কাপ্তান লিটন দাস। তবে ২৩ রানের বেশি করতে পারেননি এলকেডি। ফেরেন ওয়ানিন্দু হাসারাঙ্গার বোলিংয়ে। গুরুত্বপূর্ণ ম্যাচে দেখে শুনে ব্যাট চালান সাইফ, দেখা পান 50-র, স্বস্তি বাংলাদেশের। তবে ৬১ রানের বেশি করতে পারেননি তিনি। রানের দেখা না পাওয়া তাওহিদ হৃদয় নীরবেই চাবুক চালান। ঝোড়ো ইনিংসে টার্গেটকে মামুলি করে তোলেন টাইগার ব্যাটার। 50 তুলে ৫৮ রানে ফিরে গেলেও জয়ের রাস্তা সহজ করে দেন হৃদয়। শেষ ওভারে দম বন্ধ হওয়া অবস্থা তৈরি হলেও জয় থামাতে পারেনি শ্রীলঙ্কা। ৪ উইকেট ও ১ বল বাকি থাকতে এশিয়া কাপের প্রথম ম্যাচে জয় বাংলাদেশের। হাসান সজীব, ৭১।
Oh, what a shot, what a shot!
Bangladesh ক্রিকেটের জন্য সামনে অপেক্ষা করছে টানা রোমাঞ্চ আর ব্যস্ততার ভিড়। এশিয়া কাপের লড়াই শেষ না হতেই আফগানিস্তান সিরিজ, তারপর ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ আর আয়ারল্যান্ড সফর। শুধু তাই নয়, বিপিএল শেষে লিটন দাসের দল নামবে টি-20 বিশ্বকাপে, আর সেই বিশ্বমঞ্চের উত্তাপ গড়িয়ে যাবে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠের টেস্ট ও ওয়ানডে সিরিজে। একের পর এক টুর্নামেন্ট আর সিরিজে ভরপুর এই ক্যালেন্ডার ভক্তদের জন্য আনবে অফুরন্ত উত্তেজনা। চলুন দেখে নেই কেমন হতে যাচ্ছে টাইগারদের সামনে ব্যস্ততম সূচি। বাংলাদেশ ক্রিকেটের সূচি মানেই এখন ব্যস্ততার প্রতিচ্ছবি। একের পর এক টুর্নামেন্ট আর সিরিজে যেন শ্বাস নেওয়ারও ফুরসত নেই টাইগারদের। বর্তমানে লিটন দাসের নেতৃত্বাধীন দল আছে সংযুক্ত আরব আমিরাতে, যেখানে চলছে এশিয়া কাপ। এখান থেকে শুরু হচ্ছে সেই দীর্ঘ ব্যস্ততার ক্যালেন্ডার। এশিয়া কাপ শেষ হতেই অপেক্ষা করছে আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ। দেশে ফেরার পর সামান্য সময় পেলেও তা বিশ্রামের জন্য নয়, কারণ অক্টোবরেই বাংলাদেশে আসছে ওয়েস্ট ইন্ডিজ। প্রায় ৪ বছর পর ক্যারিবিয়ানরা পা রাখতে যাচ্ছে বাংলাদেশের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে। ইতিমধ্যে নির্ধারিত হয়েছে সময়সূচি। ওয়ানডে সিরিজ শুরু হবে ১৮ অক্টোবর ঢাকায়। এরপর ২০ ও ২৩ অক্টোবর হবে বাকি দুটি ম্যাচ। এরপর চট্টগ্রামে বসবে টি-20 সিরিজের আসর। তিনটি ম্যাচ যথাক্রমে ২৭ ও ৩০ অক্টোবর এবং ১ নভেম্বর অনুষ্ঠিত হবে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শেষ হতেই নভেম্বর মাসে বাংলাদেশ সফরে আসবে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে থাকছে ২ টেস্ট আর ৩টি টি-20 ম্যাচ। ১০ নভেম্বর সিলেটে শুরু হবে প্রথম টেস্ট, আর ১৮ থেকে ২২ নভেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে হবে দ্বিতীয় টেস্ট। এরপর ২৭ ও ২৯ নভেম্বর চট্টগ্রামে অনুষ্ঠিত হবে দুটি টি-20, আর সিরিজের শেষ ম্যাচটি হবে ঢাকায় ২ ডিসেম্বর। ডিসেম্বরের শেষ দিকে শুরু হবে বাংলাদেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। সব তারকা খেলোয়াড়কে নিয়ে জমে উঠবে এই মহাযজ্ঞ। আর বিপিএল শেষ হতেই বাংলাদেশ দল নামবে আরও বড় মঞ্চে, কারণ সামনে অপেক্ষা করছে ২০২৬ সালের টি-20 বিশ্বকাপ, যা অনুষ্ঠিত হবে ভারত ও শ্রীলঙ্কার মাঠে। টাইগাররা সেই মেগা টুর্নামেন্ট খেলবে জানুয়ারি ফেব্রুয়ারিতে। আর বিশ্বকাপের উত্তাপ শেষ হতে না হতেই মার্চে বাংলাদেশে আসবে পাকিস্তান দল। বিসিবি সূত্রে জানা গেছে, ২৩ মার্চ ঢাকায় আসবে পাকিস্তান দল। ২৬ মার্চ থেকে মিরপুরে শুরু হবে প্রথম টেস্ট ম্যাচ। সিরিজের দ্বিতীয় টেস্ট হবে সিলেটে। অন্যদিকে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে চট্টগ্রামের সাগরিকায়।
সব মিলে স্পষ্ট হচ্ছে, আগামী এক বছরে আন্তর্জাতিক আর ঘরোয়া ক্রিকেট মিলিয়ে ব্যস্ততম সময় পার করতে হবে বাংলাদেশ দলকে।
মঈন আলীর চোখে আন্ডাররেটেড অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব নাকি জাদেজা, কে সেরা? সম্প্রতি এক পডকাস্টে এমন প্রশ্নে সাকিবকে সব দিক থেকে এগিয়ে রেখেছেন এই ইংলিশ অলরাউন্ডার। এদিকে আরেক ইংলিশ তারকা আদিল রশিদের কাছে বোলিংয়ে সাকিব এগিয়ে থাকলেও ব্যাটিংয়ে এগিয়ে রাখছেন জাদেজাকে।
বাংলাদেশ তো বটেই, বিশ্বের সেরা অলরাউন্ডারের প্রসঙ্গ আসলেই আসে সাকিব আল হাসানের নাম। এক দশকের বেশি সময় বিশ্বের এক নম্বর অলরাউন্ডার হিসেবে ২২ গজে ব্যাটে বলে দাপট দেখিয়েছেন এই তারকা। সেই সাকিবকে নিয়ে ক্রিকেট মাঠে বা মাঠের বাইরে আলোচনা হয়েছে সব সময়। কখনো জাদেজা, কখনো অশ্বিন, কখনো স্টোকস, কখনো অন্য কেউ। কে সেরা অলরাউন্ডার সে নিয়ে তর্কযুদ্ধটাও চলেছে অনেক। এবার সাকিব নাকি জাদেজা, কে সেরা সে নিয়ে আলোচনা হয়েছে এক পডকাস্টে, যেখানে ছিলেন দুই ইংলিশ তারকা মঈন আলী ও আদিল রশিদ। সম্প্রতি বিয়ার্ড বিফোর উইকেট নামে এক পডকাস্টে সাকিব জাদেজার কে সেরা ছুড়ে দেওয়া হয় সেই প্রশ্ন, যেখানে সাকিবকে অনেক আন্ডাররেটেড বলে আখ্যা দেন মঈন আলী। ব্যাটিং বোলিং দুই জায়গাতেই জাদেজার চেয়ে সাকিবকে এগিয়ে রাখেন এই English allrounder.
All right, next one. All-rounders debate. Ravi Jadeja or Shakib Al Hasan?
This is a very good one.
Both underrated. There's a lot of underrated players on here.
I think Shakib's more underrated. I'm going to go Shakib.
What, in batting?
Batting.
And Jadeja in bowling? Or just...
No, I'm going to go...
I'm going Shakib straight from front.
I'm going Shakib as well.
You going Shakib?
Yeah.
একই পডকাস্টে মঈনের সঙ্গে থাকা আরেক ইংলিশ তারকা আদিল রশিদের ভাবনাটা অবশ্য একটু ভিন্ন। বোলিংয়ে সাকিবকে এগিয়ে রাখলেও ব্যাটিংয়ে জাদেজাকে এগিয়ে রাখছেন এই leg spinner.
Bowling wise, Shakib takes it.
Batting?
Batting wise now, in terms of ability, I'm going to go Jadeja. In terms of ability. Yeah, I'm going to go Jadeja in terms of ability wise.
বাংলাদেশের হয়ে গেল বছর সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে টেস্টে সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন সাকিব। এরপর আর খেলা হয়নি জাতীয় দলে। তবে পরিসংখ্যান, রেকর্ড বই কিংবা ক্রিকেটীয় আলোচনা সবখানে এখনও জ্বলজ্বলেই আছেন বাংলাদেশ ক্রিকেটের এই poster boy.
I'm sticking with Shakib.
Yeah, I'm going Shakib.
Without doubt.
Yeah,
Not without doubt, but Shakib.
Just because a bit more skill.
Quick question.
Hasan Al Maruf, Jamuna sports.
If you switch the nations here, Shakib played for
Wanindu হাসারাঙ্গার উদযাপনই বলে দিচ্ছে সাইফ হাসানের উইকেটটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ ছিল। শ্রীলঙ্কার বিপক্ষে সাইফ রীতিমতো হয়ে উঠেছিলেন প্রতিপক্ষের গলার কাটা। দারুণ ব্যাটিংয়ে তিনি বাংলাদেশকে রেখেছিলেন জয়ের পথে। দৃঢ়তার সাথে আগ্রাসনের মিশেল ঘটিয়ে জয়ের সম্ভাবনাকে কখনো স্তিমিত হতে দেননি ডানহাতি এই ব্যাটার। সাইফ হাসান এশিয়া কাপে অন্তত বাংলাদেশের একাদশের প্রথম পছন্দের খেলোয়াড় ছিলেন না, তবে দলের প্রয়োজন ও পারভেজ হোসেন ইমনের অফ ফর্মের কারণে তিনি সুযোগ পেলেন। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে 30 রানের একটা ইনিংস খেলেছিলেন, তবে বল হাতে ছিলেন একেবারেই নিষ্ফলা।
তবুও সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে একাদশের সুযোগ দেওয়া হলো। বোলিং না করলেও তাকে পাঠিয়ে দেওয়া হলো ইনিংস উদ্বোধনের দায়িত্ব দিয়ে। নুয়ান থুসারা ও দুষ্মন্ত চামিরার ওই দাপটকে দমিয়ে দেওয়ার জন্য ডান বাম কম্বিনেশন করতে চেয়েছে টাইগারদের টিম ম্যানেজমেন্ট। সেই পরিকল্পনায় সাইফের উপর ভরসা রাখে দল। সেই ভরসার প্রতিদান দিলেন তিনি দুর্দান্ত এক ইনিংস খেলে। তার পেশির শক্তিতে বলকে আছড়ে ফেলেছেন গ্যালারির দ্বিতীয় তলায়। এমন চারখানা ছক্কা হাঁকিয়েছেন তিনি। এছাড়া আরও দুইটি বাউন্ডারি এসেছে তার ব্যাট থেকে। প্রায় 136 স্ট্রাইক রেটের ইনিংসে তিনি দলের পক্ষে 61টি ভীষণ প্রয়োজনীয় রান সংগ্রহ করেছেন। তার দৃঢ়তায় ম্যাচ জয়ের স্বপ্ন প্রবল হয়েছে বাংলাদেশের। তার আক্রমণাত্মক ব্যাটিংয়ে 169 রানের লক্ষ্যমাত্রা বাংলাদেশের পক্ষে তাড়া করা ভীষণ বাস্তবসম্মত হয়েছে। স্পিনারদের ভালো সামলাতে পারেন বলেই মিডল ওভারগুলোতে তার কাছ থেকে প্রত্যাশা খানিকটা বেশিই ছিল। সেই প্রত্যাশা পূরণ করতে পারলেন তিনি। এমন আগ্রাসী ব্যাটিং ধারাবাহিকতা পেলে তা এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাবনার প্রদীপকে জ্বালানির যোগান দেবে। তাছাড়া পার্ট টাইমার বোলার হিসেবে নেহায়েত মন্দও নন সাইফ। প্যাকেজ হিসেবে নিজেকে প্রমাণ করলেন। এখন এই পারফরমেন্সের ধারা দীর্ঘায়িত হওয়ার অপেক্ষা।
তাওহিদ হৃদয় কি সত্যিই তবে ফিরে এসেছেন? হ্যাঁ, প্রাণ প্রসবা সেই পাওয়ার হিটার নিজেকে খুঁজে পেয়েছেন। The vintage star boy is back in business. আর তিনি ফিরে আসার পথ খুঁজে পেলেন ঠিক সেই সময় যখন বাংলাদেশের সব থেকে বেশি দরকার তাকে। 19তম ওভারে 37 বলে 58 রান করে যখন ফিরে যান, বাংলাদেশ তখন জয়ের দুয়ারে। এশিয়া কাপ ফাইনালের গন্ধ মনে উকি দিতে শুরু করেছে। হৃদয় থেকে একটাই ডাক আসছে বারবার, ধন্যবাদ তাওহিদ। সমালোচনা থেকে যদি ভালো কিছু হয় তবে সমালোচনাই ভালো। দুটি ছক্কা আর চারটি চার। কোনো সময় মনে হয়নি তিনি আউট হয়ে যেতে পারেন। 156.76 স্ট্রাইক রেট, পরিপূর্ণ এক টি-20 ইনিংস, পরিপূর্ণ এক প্রত্যাবর্তনের আভাস। এমন ইনিংসের হাত ধরে এবার ধারাবাহিকতা ফিরে আসুক তার ব্যাটে, প্রত্যাশা আপাতত এতটুকুই। সুপার ফোরের ম্যাচ সামনে, হৃদয়ের প্রিয় প্রতিপক্ষ শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কার বিপক্ষেই এক অহেতুক রান আউটের পর একাদশ থেকে জায়গা হারানোর উপক্রম হয়েছিল, কিন্তু টিম ম্যানেজমেন্ট ভরসা রেখেছেন তার উপর।
সোনামণিকে নিয়েছিল আমার অনেক চিন্তা, এখন নেই, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার। আমার কাছে ওর হাসি সবচেয়ে দামি।
এমনকি এই ইনিংস খেলতে নামার আগেও লিটন দাস পিঠ চাপড়ে দিয়েছিলেন, যেন বলছিলেন বাইরের সব আলোচনা ভুলে যাও, এই 22 গজ তোমার আকাশ, এই আকাশের হাজার তারার মিছিলে তোমার আলোই বেশি উজ্জ্বল হবে। হৃদয় সেই ভরসার প্রতিদান দিলেন। টুর্নামেন্টের অপরাজিত দল শ্রীলঙ্কার বিপক্ষে নিজের তরবারি মেলে ধরলেন আরও একবার। দুবাইয়ের মাটিতে বিজয়ের নিশানা ওড়ালেন, নাগিন ডার্বির দামামা বাজিয়ে লঙ্কানদের বুকে ভয় ধরালেন। এটা সেই ভয় যেটা দেখেই ছেলেবেলায় মা বলতো, ঘুমিয়ে পড়ো, নয়তো হৃদয়ের স্বপ্ন ভঙ্গ করতে তাওহিদ এসে উপস্থিত হবে।
হৃদয় সত্যি এসে হাজির হয়েছেন, আর সেই ফেরাতেই ফাইনালে ওঠার পথটা এখন বাংলাদেশের চোখের সামনে দেখতে পাচ্ছে। রোজ রোজ যদি এমন ইনিংসের দেখা মেলে, তাহলে ফাইনালের পথটা বাংলাদেশের জন্য কঠিন নয়।
লাল সবুজ জার্সি গায়ে জড়াতে না পারলেও থেমে নেই সাকিব আল হাসান, ছুটেই চলছেন এই অলরাউন্ডার। দেশের বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। ক্যারিবিয়ান লিগ শেষ করেই আটলান্টা ফায়ারের হয়ে যুক্তরাষ্ট্রের মাইনর লিগ খেলতে ছুটে যান সাকিব। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ৬ নম্বরে ব্যাট করতে নামেন সাকিব। এদিন তার ব্যাটিং ছিল বেশ সাবলীল। শুরু থেকেই স্টিভেন টেইলরের সঙ্গে আক্রমণাত্মকভাবে খেলতে থাকেন এই অলরাউন্ডার। স্টিভেনের সঙ্গে ৪১ বলে ৭৯ রানের জুটি গড়েন সাকিব। ৩ বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারিতে ২৭ রানে অপরাজিত থাকেন তিনি। আর ৬২ বলে ৯৭ রান করেন স্টিভেন। এর আগে শুরুতে ব্যাট করতে নেমে ২১ রানে ভাঙে আটলান্টা ফায়ারের উদ্বোধনী জুটি। এরপর ৪ উইকেট হারিয়ে ১০২ রান তোলে আটলান্টা। এরপর দলের হাল ধরেন সাকিব আল হাসান। একের পর এক উইকেট হারালেও অন্য প্রান্তে অবিচল ছিলেন স্টিভেন। শেষ পর্যন্ত সাকিব ও স্টিভেনের দুর্দান্ত ইনিংসে ভর করে মরিসভিলে র্যাপ্টর্সকে ১৮২ রানের লক্ষ্য দেয় আটলান্টা। জবাবে ব্যাট করতে নেমে সানি প্যাটেল ও সাকিবের বোলিং তোপে মাত্র ১১ রানে ৬ উইকেট হারায় মরিসভিলে। বোলিংয়ে অবশ্য ৪ ওভারের কোটা পূরণ করতে পারেননি সাকিব। ২ ওভার বোলিং করে গুরুত্বপূর্ণ ২ উইকেট শিকার করেন এই অলরাউন্ডার। শেষ পর্যন্ত ৭ উইকেটে ৮৫ রানে থামে মরিসভিলের ইনিংস। ৯৬ রানের বড় ব্যবধানে জয় পায় আটলান্টা ফায়ার। দীর্ঘদিন দেশের ক্রিকেটের বাইরে সাকিব আল হাসান, তাই বর্তমানে খেলছেন ফ্রাঞ্চাইজি লিগগুলোতে। PSL, global super league, CPL এর পর সাকিব এখন মাতাচ্ছেন যুক্তরাষ্ট্রের মাইনর লিগ। ক্যারিবিয়ান লিগে নিজের সেরাটা দিতে না পারলেও মাইনর লিগে ব্যাটে বলে পুরনো রূপে ফিরেছেন এই বাংলাদেশি অলরাউন্ডার।